বলে যে থাকো তো। 20 টাকা আজ লেগে কাল দেবো আমি। জিলাপির টেস্ট আছে ভালো। কি করলে যেটা লিখছিল ওটা।
হ্যালো ভিউয়ার্স, গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এই যে শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। আমার এক পাশের দোকানদার বড় ভাই উজ্জ্বল ভাইয়ের। এটা একটা বাঙালির ঐতিহ্য শুভ হালখাতা আমরা দোকানদারদের জন্য। বৈশাখের পরে যেটা সব দোকানে অনুষ্ঠিত হয়।